কিছুদিন আগে জলঢাকা নীলফামারীতে হচ্ছে দেলোয়ার হোসেন হচ্ছে ভাইকে আমরা হচ্ছে একটা লাভবার্ড দিয়েছিলাম টেম করার জন্য। পাখিটাকে এত সুন্দর ট্রেনিং করাইছেন উনি, যেটা আসলেই প্রশংসার যোগ্য। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাখিটাকে সিগন্যাল দেওয়া মাত্র হাতে উঠে আসতেছে এবং খুব সুন্দরভাবে ট্রেন করতেছেন। তো তার এই ভিডিওটা আমরা শেয়ার করতেছি তার থেকে নিয়ে, তো আপনাদের জন্য। এবং দেখুন পাখিটা কত সুন্দর টেম হয়েছে। আলহামদুলিল্লাহ, গ্রামের একদম সুন্দর পরিবেশে পাখিটা আস্তে আস্তে নিজেকে মানিয়ে নিচ্ছে। আর সেই সাথে দেলোয়ার ভাই তো হচ্ছে রেগুলারলি ওকে হচ্ছে অনেক টাইম দিচ্ছে, সাথে সাথে রাখতেছে এবং খুব যত্ন আদি করতেছে। তো খুব সুন্দর একটা পাখি হচ্ছে দেলোয়ার ভাইয়ের হচ্ছে একটা টেম বার্ড হচ্ছে তৈরি হবে আশা করি। এবং গ্রামের পরিবেশে কিন্তু এই টেম বার্ডগুলো অনেক ঘুরে বেড়ায়, বাইরে চলে যায় আবার আসে।
ধরো খবর
খুব সুন্দর একটা হচ্ছে টেম পাখি হয়।
খাবো।
তো যাই হোক, দেলোয়ার ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। আশা করি উনি এই পাখিটাকে অনেক সুন্দর টেম করতে পারবেন। পাখিটাকে যখন আরও ভালোভাবে ফুললি ফ্রি ফ্লাইং করাবেন, ওনার থেকে আবারও আমরা হচ্ছে এরকম একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।